এই ছুটকি, এই দেখ তোর জন্য একটা বাউলি কেক এনেছি, নে খেয়ে নে।
কি?
আরে খোসাটা তো ছাড়িয়ে খাবি।
খোসাটা ছাড়িয়ে খাবো?
হ্যাঁ। আরে খোসাটা খাচ্ছিস কেন? তুই কি বাউলি কেকও খেতে জানিস না?
তাহলে এই কেকটা খাবো।
কেকটা খা। হ্যাঁ।
খুব টেস্টি। ওমা ওমা কোথায় গেলে? তাড়াতাড়ি আসো।
এই ছুটকি, এত ডাকাডাকি করছিস কেন?
তুমি না আখ খেতে ভালোবাসো?
হ্যাঁ, আমি তো আখ খেতে খুব ভালোবাসি।
তাই তোমার জন্য আখ নিয়ে এসেছি।
আমার জন্য আখ নিয়ে এসছিস?
হ্যাঁ।
তাই? এ কি মজা, আখ খাবো আখ খাবো।
হাত পাতো, হাত পাতো, এই নাও।
এ ছুটকি, এ তো আখ কোথায়? এ তো কুশি।
এ উল্লু বানা বানা যায়া।
দেখেছো, এই কুশি দিয়ে আজ তোকে। হুম, খালি আমাকে উল্লু বানানো। এই ছুটকি, কি করছিস?
এই তো বাঁশি বাজাচ্ছি।
এই দেখ তোর জন্য আমি বাঁশি, ললিপপ আর ইঞ্জেকশন চকলেট এনেছি, নিতে চাস?
হ্যাঁ।
নে তাহলে।
ইঞ্জেকশন ললিপপ আর রোল ললিপপ।
হ্যাঁ, বাঁশিটা নে।
বাঁশি আমি নেব না, বাঁশি আমার আছে।
নেবি না?
না।
তাহলে দেখি রাস্তায় কাউকে দেখতে পেলে দিয়ে দেব।
না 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 না, আমি নেব।
এই বললি নেব না।
হ্যাঁ আমি নেব।
দেখেছো কি কাণ্ড!
বু বু বু।
এ বাবা, এটা আমি কি দেখছি? আমাদের চিপস গাছে তো অনেক চিপস হয়েছে। দেখো কতগুলো চিপস হয়েছে, 5টা, 4টে, 9টা চিপস হয়েছে। যাই, আমাদের আর চিপস কিনতে হবে না, এখান থেকে নিয়ে খেয়ে নেব চিপস। ওর বাবা, চিপস নিতে দিচ্ছে না কেন? দেখো চিপস গাছ আবার কান্না করছে। এত কষ্ট করে গাছ লাগালাম আর এখন নিতে দিচ্ছে না। যাই, এটাও নিয়ে যাই, এটাও নিয়ে যাই। গাছটা খালি করতে নেই, তাই ওটা থাক। হ্যাঁ দেখো গাছ আবার কান্না করছে। কত কষ্ট করে লাগিয়েছি, এখন খাবো, আর কিনতে হবে না আমার চিপস। যাই যাই যাই, চিপসগুলো ঘরে নিয়ে বসে বসে খাবো। হাই ছুটকি, তাহলে বড়া খাবি?
কি? হ্যাঁ খাবো।
আরে হাসছিস কেন?
তোমার কথা শুনে।
নে খাবি না?
খাবো।
তা নে খা। ও কিভাবে খাচ্ছিস? ভালো করে খা।
বাবা খাইছি।
দেখো, আরে একটা একটা করে খা, আমি খাবো না, তুই একাই খা।